আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমরা তো বিদেশ যাব নতুন, তো কোন ভিসায় ডিম্যান্ড বেশি বা বেতন বেশি? তো আমি একটা কথাই বলবো, এখানে আপনি এক মাসে 1 লাখ টাকা কামাই করতে পারবেন, আবার 2 লাখও কামাই করতে পারবেন। তো কিভাবে, আসুন আমরা শুনি। আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে আপনি মাসে কামাই করতে পারবেন 50 থেকে 60 হাজার। আর যদি ফ্রি ভিসায় আসেন তো মাসে আপনি 1 লাখ টাকা থেকে 2 লাখ টাকা কামাই করতে পারবেন। তো এখন আসি কোম্পানি ব্যাপারটা। কোম্পানিতে আপনি হাই হইলে আপনি 46,000 টাকা ইনকাম করতে পারবেন মাসে। তো কোম্পানি কি, আপনি যখন প্রথম আসবেন তখন আপনাকে 1400 রিয়াল দেবে, যা বাংলাদেশি টাকায় 46,000 টাকা। তো ওটা কোম্পানি থেকে একটা সুযোগ কি, আপনার আকামা করতে হবে না। আকামা যেটাকে 2 লাখ টাকা আকামা লাগে প্রতি বছর। আপনি যখন প্রথম আসবেন আপনাকে 15 মাসের একটা আকামা বানাই দেওয়া হবে। তো আর কোম্পানিতে আসলে আপনার ওই 2 লাখ টাকা লাগবে না, আপনার 46,000 টাকা বেতন দিবে, প্লাস ওরাই আপনার আকামা বানাই দিবে। আর ফ্রি ভিসা এখন আসুন, যে ফ্রি ভিসা আসলে 1 লাখ টাকা আপনি কামাই করতে পারবেন বা 2 লাখও কামাই করতে পারবেন। যারা নতুন আসে হেল্পার, ওরাও 1 লাখ টাকা মাসে ইনকাম করতে পারে। তো ওদের একটা টেনশন আকামা, ওই প্রতি বছর আপনার আকামা করতে 2 লাখ টাকা লাগে যায়। তো যদি আপনি অল্প দিনে টাকা কিছু নিয়ে যেতে পারেন, মানে অল্প দিনে যদি আপনি বড়লোক হতে চান তাহলে ফ্রি ভিসা আসবেন। আর যদি বলেন না আমি আস্তে আস্তে বড় হব, তো কোম্পানিতে আসেন। কারণ কি, আপনি যদি আপনার ভবিষ্যৎ চিন্তা যদি আপনি বলেন যে আমি 5 বছর বিদেশ খাটবো, তো 5 বছরে আপনি যদি ফ্রি ভিসা আসেন তাহলে আপনি প্রতি মাসে 1 লাখ টাকা করে কামাই করলে অনেক টাকা। আর যদি আপনি কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসলে মনে করেন 50-এ ধরেন, 50 করে আপনার কতদিন লাগতেছে দেখছেন, ডবল। তো আমি বলবো যদি আপনার কোনো আত্মীয় থাকে, সৌদি আরবে নিজস্ব লোক থাকে, তাহলে ফ্রি ভিসায় আসবেন। আমি বারবার বলতেছি, ফ্রি ভিসায় দালালের চক্রে আসবেন না। দালাল, এই যে দেখুন আমার পিছনে এটা সব মাটি, মরুভূমি। এই যে আমার সাথে অনেক এর সাক্ষাৎ হয়েছে, যে আমি জিজ্ঞাসা করছিলাম ভাই আপনারা কাকে ধরে আসছেন? তো ওরা বলছিল ভাই আমরা তো ফ্রি ভিসায় দালালের মাধ্যমে আসছি। তো দালালের মাধ্যমে আসলে কি ওরা শুধু আকামাটাই বানায় দেয়, আর কাজ আপনাকে খুঁজে নিতে হবে। এখান তো আপনি কাউকে জানেন না, চিনেন না, আপনি কিভাবে এটা করবেন, কিভাবে খুঁজবেন? তো আর নিজস্ব লোক থাকলে তার আপনাকে খুঁজতে হবে না কাজ, আপনার ভাই বা আপনার বন্ধু যেই থাকুক তারাই খুঁজে দিবে। আর যারা নতুন আসেন তারা তো অবশ্যই কথা জানেন না, এখানকার ভাষা তো জানেন না যে আমি একটা কাজ খুঁজবো, আপনি তো ভাষা না জানলে তো আপনাকে আর ওরা ইয়া দিবে না, কাজ দিবে না। তো আমি একটা কথাই বলবো, যদি অল্প দিনে কোটিপতি হতে চান তাহলে ফিরে ভিসা আসেন, আর নিজস্ব লোক লাগবে, একা আপনি দালাল ধরে আসেন না। আর কোম্পানিতে আসলে কি আপনার প্যারা নেই, ওই যে আকামার কোনো প্যারা নেই। আর ফ্রি ভিসায় আসলে আকামার প্যারা আছে, 2 লাখ টাকা প্রতি বছর 2 লাখ টাকা আপনাকে দিতে হবে কফিলকে। তো কফিল আপনাকে 1 বছর একটা আকামা বানিয়ে দিবে। আর আকামা না থাকলে এই দেশে চলা খুব মুশকিল, আপনাকে ধরে আবার দেশে পাঠিয়ে দিবে। আর যার আকামা আছে তারা মোবাইলে একটা আকামা একটা কার্ড আছে, ওই কি অ্যাপস, হ্যাপসা বলে, হ্যাপসা অ্যাপস, ওই হ্যাপসার কার্ডটা আপনি ইয়ে করবেন, ওইখানে মোবাইলে সেট করে রাখবেন, তাহলে আপনার পাসপোর্ট নিয়ে বাইরে হাঁটতে হবে না। তো আমার পিছনে যে একটা দেখতেছেন এটা সব বালি, মরুভূমির বালি। ইনশাল্লাহ আমরা ভালোই আছি এখন। আর যারা যারা কমেন্টস করেছেন ভাই কোন ভিসা গেলে ভালো, টাকা অল্প দিনে কোটিপতি হওয়া যাবে, তো আমি একটাই বলবো, যদি অল্প দিনে কোটিপতি হতে চান তাহলে ফ্রি ভিসা চলে আসেন, আর নিজস্ব লোক ধরে আসবেন, কোনো দালাল বা অন্য অন্য মানুষকে ধরে আসবেন না। এক কথায় কি দালাল ধরে আসবেন না, নিজস্ব লোক যদি থাকে ফিরে এসে আসুন। আর ইয়া না থাকে, লোক না থাকে তো কোম্পানিতে আসেন, আপনি আস্তে আস্তে বড় হন। কোম্পানিতে আসলে অনেক ভালো হবে, কোনো প্যারা থাকবে না, আকামার ওরা আপনাকে কাজে লাগিয়ে দিবে। তো এটাই ছিল আমার আপনাদের প্রশ্ন, আমি উত্তর দিলাম যে কোন বিষয় আসলে ভালো হবে। আমি লাস্টে একটাই বলি যে কোম্পানিতে আসেন, যদি লোক না থাকে কোম্পানিতে আসেন, সমস্যা নাই। আর যদি লোক থাকে তাহলে ফ্রি ভিসা আসেন। অল্প দিনে আপনি এখান থেকে একটা ভালো ইনকাম করে দেশে যায় একটা প্রতিষ্ঠিত হতে পারবেন আপনি। তো আর বেশি কথা না বাড়াবো না। আর কালকে আবার নতুন একটা ভিডিও দেব যে দালাল থেকে বাঁচা যায় কিভাবে। সৌদি আরবে যারা নতুন আসে তারা দালালে খপ্পরে পড়ে যায়। অনেকে সিম উঠায়, বাইরে থেকে সিম উঠায়। ওই সিম উঠাইলে কি ওদের একটা কোড আসবে আপনার ফোনে, ওই কোডটা যখন আপনি দিবেন আপনার অ্যাকাউন্ট আপনার নামে হাজার হাজার, মানে আপনার ওরা ইচ্ছা করলে আপনার নামে 2 কোটি 3 কোটি টাকাও ঋণ নিতে পারবে ব্যাংক থেকে। তো ওইটা থেকে কীভাবে বাঁচা যায় ওই ভিডিওটা দেবো আমি। আর যারা নতুন আসবেন, কীভাবে সেফ থাকা যায় সৌদি আরবে, কোথায় গেলে সেফ, আপনি কোথায় গেলে আপনি দালালের হাত থেকে বাঁচবেন, আর দালালের হাত থেকে যদি বেঁচেও যান তাহলে <clears throat> আপনি উদ্ধার হবেন কিভাবে, দেশে আবার ফিরবেন কিভাবে, দেশের ছেলে দেশে যাবেন কিভাবে, ওইটারও ভিডিও দিব ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশনটা আপনার মোবাইলে চলে যায়। তো ধন্যবাদ, অনেকক্ষণ কথা বললাম। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।